প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আফিল জুট মিলস লিমিটেড এর বর্তমান চিত্র। স্মৃতির পাতায় আজ আফিল জুট মিলস লিমিটেড। আপনারা অনেকেই হয়তো জানেন, মিলটি অনেক আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছে। ক্রয় সূত্রে হ্যামকো ব্যাটারি কোম্পানি এখন এই সম্পত্তির মালিক। তো দেখতে পারছেন এই সেই মিলের এক নম্বর গেট। গেটটি আগের মতনই আছে। আমরা এখন এক নম্বর গেট পার হয়ে রাস্তা ধরে মিলের ভেতর প্রবেশ করছি। আজ আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে এই মিলের প্রতিটি স্থান তুলে ধরব। এই হলো আফিল জুট মিলের প্রশাসনিক ভবন। ভবনটি আগের মতো দেখা গেলেও এখন কোনো মানুষের আসা যাওয়া একদমই নাই। চারপাশ সবুজ শ্যামল গাছপালাতে ভর্তি। দেখতে পারছেন প্রশাসনিক ভবনের সামনে ফুলের বাগানটি। মিল যখন চালু ছিল তখন এখানকার পরিবেশ ছিল দেখার মতো, বিভিন্ন ধরনের ফুল গাছে পরিপূর্ণ ছিল। দেখতে পাচ্ছেন ফুল বাগানের চারপাশের রাস্তাটি সবুজ গাছপালায় ঘেরা। এখান থেকে ওই পাশে যাওয়া অসম্ভব হয়ে পড়েছে বিধায় যেতে পারলাম না। তো এখন আপনাদের দেখাবো পাখির চোখে প্রশাসনিক ভবনটি। ড্রোন ক্যামেরায় দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের প্রশাসনিক ভবনটি। এই ভবনের পাশেই আছে এখানকার জনপ্রিয় একটি স্থান, পুকুর। মিলের এই পুকুরে প্রতিদিন শত শত লোক গোসল করতে আসে। শুধু মিলের লোকজনই নয়, বাহির থেকেও এই পুকুরে গোসল করার জন্য অনেক লোকজন আসে। এই পুকুরের চারপাশের পরিবেশ অনেক সুন্দর, সবুজ শ্যামল গাছপালায় ভর্তি হওয়ায় এখন দেখতে খুব ভালো লাগছে। মিলের প্রতিটি মানুষের এই পুকুরকে নিয়ে অনেক স্মৃতি আছে। পুকুরে গোসল করা থেকে শুরু করে এই পুকুরের পাড়ে বসে আড্ডা দেওয়া, গল্প করা, পুকুরে মাছ ধরা, বিভিন্ন ধরনের স্মৃতি জড়িয়ে আছে সবার সঙ্গে। দেখতে পাচ্ছেন এই সেই আফিল জুট মিলস লিমিটেডের গুরুত্বপূর্ণ পুকুরটি। পুকুরের চারপাশের সবুজ শ্যামল পরিবেশ দেখতে অনেক সুন্দর লাগছে। ক্যামেরায় ফ্রেম বন্দি ভিডিও দেখে বুঝতে পারছেন দেখতে অনেক সুন্দর লাগছে।
অন্য সবকিছু যেমন তেমন থাকলেও পুকুরের পরিবেশটি এখনো অনেক সুন্দর আছে। এখানে আসলে একটা প্রাকৃতিক পরিবেশের ফিল পাওয়া যায়। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এর সামনেই ছিল তিনতলা ভবনটি, কিন্তু সবুজ শ্যামল গাছপালা এতটা বেশি হওয়ায় ভবনটি দেখা যাচ্ছে না। ড্রোন ভিডিওর মাধ্যমে পুকুরের চারপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পরিবেশ। মনে হচ্ছে না সেটা আফিল জুট মিলসের সেই পুকুর, মনে হচ্ছে যেন অন্য কোনো একটা স্থানে ঘুরতে আসছি। ভালো একটা পরিবেশ ফিল পাওয়া যাচ্ছে। তো এই ছিল আফিল জুট মিলস লিমিটেডের পুকুরের চিত্র। দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের দুই নম্বর গেটের সামনের রাস্তার চিত্র। রাস্তা দিয়ে ট্রাক চলাচলের কারণে রাস্তার অবস্থা বেশি একটা ভালো না। লোকজন সাইকেলে চলাচল করছে, তাও খুব কষ্ট হচ্ছে। দেখছেন কাদার ভিতর দিয়ে যাতায়াত করছে। এখন চলে আসলাম আফিল জুট মিলস লিমিটেডের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান, এখানকার মসজিদ। মসজিদটি এখনো আগের মতনই আছে। মসজিদের চারপাশের পরিবেশ খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন। এখানে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা হয়। এখন দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেড এর দুই নম্বর গেট। বাধা নিষেধ থাকার কারণে ভিতরের চিত্র আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না, তবে ড্রোনের মাধ্যমে উপরের কিছু চিত্র তুলে ধরবো, এই ভিডিওর শেষে দেখতে পারবেন।
এখন আপনাদের নিয়ে যাব আফিল মিলের আরেকটি গুরুত্বপূর্ণ স্থানে। রাস্তা দেখেই বুঝতে পারছেন আমি কোন স্থানটির কথা বলতেছি, শ্রমিক ক্লাব। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখানকার পরিবেশটাও দেখেন, সবুজ শ্যামল গাছপালায় ভর্তি। আশেপাশে কোথাও যাওয়ার জায়গা নাই, শুধু রাস্তাটুকুই আছে। এই রাস্তা দিয়ে শত শত লোক আসা যাওয়া করত। দেখতে পাচ্ছেন এই সেই শ্রমিক ক্লাবটি, স্মৃতি বিজড়িত ক্লাবটি এখন আর আগের মতো নাই। দেখতে পাচ্ছেন গাছপালায় চারপাশ ভর্তি। মাঠে বালু রাখার কারণে ক্লাবের টিনের চালের মাথা পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। মূলত আফিল জুট মিলস এর শ্রমিক ক্লাব, এই ক্লাবে সারাদিন ডিউটি শেষে এখানে এসে বিটিভির সিনেমা দেখত লোকজন। আফিল মিলের এই পুরাতন স্মৃতিগুলো আবার নতুন করে তুলে ধরলাম আপনাদের মাঝে। ভিডিওটি দেখে যদি কারোর ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখন আমরা যাব আফিল জুট মিলস লিমিটেডের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান। এখন দেখতে পাচ্ছেন পঞ্চান্ন নং আফিল জুট মিলস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনটি। এই বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনেকেই শিক্ষা গ্রহণ করেছেন। দেখতে পাচ্ছেন বিদ্যালয়টি আগের মতনই আছে। এই স্কুলকে কেন্দ্র করে অনেক শত শত মানুষের স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলের সঙ্গে, এই মাঠের সঙ্গে। স্কুলের পাশেই দেখতে পাচ্ছেন সেই পুরাতন তিনতলা বিল্ডিংটি। বিল্ডিংটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বিল্ডিং এর চারপাশে বড় গাছপালায় ভর্তি।
প্রাইমারি স্কুলের সামনের রাস্তা বেয়ে সামনের দিকে একটু যাই, দেখি কি কি স্মৃতি সামনে পড়ে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই রাস্তার সামনে অসংখ্য ঘরবাড়ি ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠের মতো পড়ে আছে, কোথাও কোনো একটা বিল্ডিং দেখা যাচ্ছে না। সব কিছুই আজ স্মৃতি হয়ে গিয়েছে। তবুও আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন কাদের বাসা কোথায় ছিল। এই উদ্দেশ্যেই ভিডিওটা করলাম। প্রিয় দর্শক, এখন আপনাদের মাঝে তুলে ধরছি আফিল জুট মিলস লিমিটেডের সেই বিশাল ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে প্রতিদিন শত শত লোক খেলাধুলায় মেতে থাকতো। এখন সেই স্মৃতিটা আর নাই। এখানে বালুতে ভর্তি, আসে চারপাশে সবজি বাগান। দেখতে পাচ্ছেন ড্রোন ভিডিওর মাধ্যমে পুরো মাঠের চিত্র। মাঠের পাশেই এখন দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়টি। এই তিন রাস্তার মোড়ের বাম পাশ দিয়ে শত শত পরিবারের আবাস গৃহ ছিল, সেগুলো এখন নাই। কিন্তু এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এ থাকতো কাবিল কাকা। সেই বিল্ডিংটি এখনো পড়ে আছে তেমনই। এই বিল্ডিং এ এখনো কিছু লোক বসবাস করে। এছাড়া আর কোথাও কোনো ঘর বাড়ি দেখা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে অনেকেরই বাড়ি ছিল, সেই বাড়িগুলো এখন আর নাই, পুরোটাই সব স্মৃতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রোডের আশেপাশে কত অসংখ্য বাড়ি ছিল, কিন্তু এখন কিছুই বোঝা যাচ্ছে না। তো আমি যতদূর পারি আপনাদেরকে নিয়ে যাব এই রাস্তার সামনে দিয়ে। যদি ইনশাআল্লাহ যেতে পারি তো সব রাস্তাই দেখাবো। রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছে না যে বেশি দূর যেতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার আশেপাশে অনেক ঘর বাড়ি ছিল, কিন্তু এখন ঘর বাড়ি তো নাই, আশেপাশে ফাঁকা জায়গাও নাই। আপনারা দেখলেই বুঝতে পারছেন যেন আশেপাশে সম্পূর্ণটাই বাগান হয়ে গিয়েছে এবং রাস্তাটাই চেনা যাচ্ছে না। এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যেয়ে আমার মনে হয় না ভালো কিছু দেখতে পাবো। তো আমি আর একটু এগিয়ে যাই, দেখি যদি রাস্তা পাওয়া যায় তো আপনাদেরকে দেখাবো সামনে যাদের বাসা ছিল সেগুলো দেখা যায় কিনা। উম কিন্তু এই রাস্তা দিয়ে আর কোথাও যে কিছু দেখতে পাবো বলে মনে হচ্ছে না। তো আজ এই পর্যন্তই। তো প্রিয় দর্শক, এই ছিল আফিল জুট মিলস লিমিটেডের ভিতরের চিত্র। এখন ড্রোন ক্যামেরায় আফিল জুট মিলস লিমিটেডের সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখন দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের এক নম্বর গেট থেকে রওনা করে আমরা চলে আসলাম আফিল জুট মিলস লিমিটেডের প্রশাসনিক ভবনের সামনে। পাশেই আছে আফি গেটের রাইস মিল দেখা যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের প্রশাসনিক ভবন। এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি দুই নম্বর গেটের দিকে। দেখতে পাচ্ছেন রাস্তা দেখা যাচ্ছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এখন দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের দুই নম্বর গেটের পাশে মাঠ, বড় মাঠটি, মাঠের পাশে ক্লাবটি দেখা যাচ্ছে। তো আমরা রওনা করলাম সামনের দিকে। মাঠের শেষে অসংখ্য যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলো আজ না থাকায় শুধু গাছপালাই দেখা যাচ্ছে, কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, কোনো রাস্তাও দেখা যাচ্ছে না। তো আমরা যতটুকু চিনি সেই অনুযায়ী সামনের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে সেই প্রাইমারি স্কুল। এই সেই প্রাইমারি স্কুল এবং তিনতলা ভবন, সবগুলোই দেখতে পাচ্ছেন গাছপালাতে ভর্তি, সবুজ শ্যামল গাছপালায় ঘিরে গেছে সব আশেপাশে। এরপর থেকে আর কোনো রাস্তা দেখা যাচ্ছে না, শুধু উপরের ভিডিওই দেখতে পাচ্ছেন।
এটা হয়তো আমরা মিলের বাইরে চলে আসছি, মিলের ভিতর যেহেতু কোনো বিল্ডিং ঘর বাড়ি নাই, তো আমরা ব্যাক করব। যেহেতু রাস্তা চিনতে পারছি না সেহেতু চলে আসছি অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের সেই গুরুত্বপূর্ণ পুকুরটি, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা যারা এই মিলের ভিতর বড় হয়েছেন, সারা জীবন সময় কাটিয়েছেন, আশা করি তাদের প্রত্যেকের এই ভিডিওটি দেখে ভালো লাগবে। আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি তৈরি করা। আপনারা দীর্ঘদিন আফিল গেটে ছিলেন, তো আপনাদের কথা চিন্তা করেই এই ভিডিওটি তৈরি করা। দেখতে পাচ্ছেন পুকুরের পাশে যে তিনতলা ভবনটি, সেই ভবনটি একেবারে গাছপালায় পুরো ঢেকে গিয়েছে, শুধু ছাদটি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে সেই তিনতলা ভবনটি। এখন আপনাদের সামনে নিয়ে যাব আমাদের মেন সেই আফিল জুট মিলস লিমিটেডের কারখানাটি দেখাতে। এই যে এখন দেখতে পাচ্ছেন আফিল জুট মিলস লিমিটেডের মেইন যে কারখানা, সেই কারখানার উপরের চিত্র দেখতে পাচ্ছেন। আফিল জুট মিলস লিমিটেডের কারখানা। এইখানে শত শত হাজার হাজার লোক তাদের কর্মসংস্থান ছিল এখানে। দেখতে পাচ্ছেন সেই গোডাউন এবং দুই নম্বর গেটের পাশে পাখির চোখে যে কোনো চিত্রই ভালো লাগবে আপনাদের মনে। তো দেখতে পাচ্ছেন আফিল গেট থেকে আমরা দেখতে পাচ্ছি আলিম মিলের পর্যন্ত দেখা যাচ্ছে। এইখানে অনেক পরিবারের ঘর ছিল, কিন্তু কিছুই আর নাই, সব স্মৃতি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে শত শত লোকের আবাসস্থল ছিল, কিন্তু কিছুই আর নাই, সবুজ শ্যামল গাছে ভরে গিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।